স্যাফরন, স্যাফরন। আচ্ছা কোকোর দাদু, কোকো একটু আদর করো তো। হ্যাঁ, কোকো একটু আদর করো। স্যাফরন কোকোকে আদর করতে দিতে চায় না কেন? এটা আবার কীরকম? ও না, এখন কিছু বলতেছে না, বুঝতে পারছে ভিডিও করতেছে, ধৈর্য ধারণ করতেছে স্যাফরন। কোকো খুব আরাম লাগে কোকো, ওরে বাবা, আরামে চোখ বন্ধ হয়ে যায়। স্যাফরন, স্যাফরন, এই যে কোকো, আর এখানে হচ্ছে লেমন, খুব আরামে আছে, ঘুরে বেড়াচ্ছে আনন্দে। বাইরে রোদের আলোর কারণে ঠিক মতো ওদেরকে দেখা যাচ্ছে না, ডার্ক লাগছে। লাইট অন করে দিলাম, কিন্তু সূর্যের আলোর কাছে এই লাইটের আলো আসলে ম্লান। লেমন, লেমন, স্যাফরন, দেখি। আর এই হচ্ছে কোকো। কোকো।